ব্রেকিং news, শেখ হাসিনার মামলার রায় ঘোষণা। আজ আমরা জানব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত একটি খবর সম্পর্কে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণা নিয়ে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি ঘোষণা করেছে, শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে দায়ের করা মামলার রায় দেওয়া হবে আগামী সতেরো নভেম্বর দুই তারিখে। চলুন বিস্তারিতভাবে জেনে নেই পুরো ঘটনা। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঘোষণা করেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দুই সহযোগীর বিরুদ্ধে দায়ের করা মামলার রায় ঘোষণা করা হবে আগামী সতেরো নভেম্বর দুই তারিখে। এই মামলায় তিনজন আসামি রয়েছেন: শেখ হাসিনা, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং প্রাক্তন পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মামলাটি দায়ের করা হয়েছে গত বছরের জুলাই মাসে ছাত্র আন্দোলন ও সহিংস ঘটনাবলী নিয়ে। অভিযোগে বলা হয়েছে, সে সময় আইনশৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলোর নির্দেশে সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের ওপর গুলি, নির্যাতন, অগ্নিসংযোগ এবং হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। ট্রাইব্যুনালের তিন সদস্যের বেঞ্চ বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে এই রায়ের তারিখ নির্ধারণ করেন। মামলায় মোট পাঁচটি প্রধান অভিযোগ আনা হয়েছে। এক, সাধারণ মানুষকে হত্যা, নির্যাতন ও ধর্ষণের মতো মানবতা বিরোধী অপরাধে অংশগ্রহণ বা সহায়তা করা। দুই, প্রতিবাদ দমন করতে ড্রোন, হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ প্রদান করা। তিন, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সায়েদের হত্যাকাণ্ডের সম্পৃক্ততা। চার, ঢাকার চাখারপুল এলাকায় ছয়জন বিক্ষোভকারীকে গুলি করে হত্যা এবং পাঁচ, আশুলিয়ায় ছয়জনকে গুলি করে হত্যা এবং পরে তাদের মধ্যে কয়েকজনকে জীবন্ত পুড়িয়ে ফেলার অভিযোগ। রায় ঘোষণার আগে থেকেই রাজধানী ঢাকা ও সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে টহল দিচ্ছে। বিভিন্ন এলাকায় ইতোমধ্যে সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। রাজধানীর রাস্তাঘাট আগের তুলনায় অনেকটাই ফাঁকা দেখা গেছে। অন্যদিকে আসামিপক্ষ বলছে, আমরা রায়ের অপেক্ষায় আছি, বাংলাদেশের জনগণ রায় দেখবে। বিরোধী পক্ষের অভিযোগ, এই মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে। এই রায় শুধু একজন ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং বাংলাদেশের রাজনীতি, বিচার ব্যবস্থা এবং সাধারণ মানুষের বিশ্বাসের ওপর এক বড় পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। যদি রায় কঠোর হয়, যেমন আমৃত্যু কারাদণ্ড বা মৃত্যুদণ্ড, তাহলে রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। আর যদি রায় তুলনামূলকভাবে নরম হয়, তাহলে বিরোধীরা সেটিকে পক্ষপাতমূলক বলে সমালোচনা করতে পারে। সবাই এখন তাকিয়ে আছে সতেরো নভেম্বরের দিকে, সেদিন কি সিদ্ধান্ত আসে এবং তার পরবর্তী প্রতিক্রিয়া কি হয় সেটাই দেখার বিষয়। আজকের আপডেট ছিল শেখ হাসিনার মামলার রায় ঘোষণার দিন নির্ধারণ সতেরো নভেম্বর দুই রায় ঘোষণার দিন আমরা আপনাদের জন্য সর্বশেষ আপডেট নিয়ে হাজির হব ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নিউজ আপডেটে। আল্লাহ হাফেজ।